আম্মু, এগুলো কখন বানালেন?
এই তো মা, একটু গরম গরম ঝটপট খেয়ে নাও তো।
মানহা মাথা নেড়ে একটা সমুচা নেয়, সেটা অল্প অল্প করে খেতে থাকে। মানহাকে অন্যমনস্ক দেখে হালিমা বেগম বলেন,
মোহনা, কি হয়েছে মা? তোমাকে অন্যমনস্ক লাগছে। কিছু হলে আমাকে নির্দ্বিধায় বলতে পারো, আমি কিচ্ছু মনে করব না।
মানহা মুচকি হেসে বলে,
তেমন কিছু না আম্মু, আসলে বাড়ির সবার জন্য মন খারাপ তাই আর কি।
এটা নিয়ে এত মন খারাপ পাগলি? আমি তেজকে বলবো কালই তোমাকে নিয়ে ও বাড়ি থেকে ঘুরে আসতে।
না আম্মু, তার দরকার নেই। আবরার এমনিতেই বেশ কয়েকদিন অফিসে যায় না। আমি চাই না আমার জন্য অফিসের কোনো ক্ষতি হোক।
মানহার কথা শুনে তিনি হাসেন। দুজনে খাওয়া শেষ করে। মাগরিবের আজান কানে আসতেই তিনি বলেন,
বৌমা, তুমি রুমে যাও, আমি গিয়ে নামাজটা পড়ে আসি।
মানহা শাশুড়ি কথা শুনে নিজের রুমে চলে যায়। সন্ধে 7টা। আনোয়ার হোসেন আর আনসার হোসেন দুজনে মাগরিবের নামাজ পড়ে বাসায় এসেছেন। তাদেরকে চা করে দেয় মানহা। এক জায়গায় বসে সবাই গল্প করছে। আনোয়ার হোসেনের কথা শুনে মানহা হেসে ওঠে। মানহার দাদা শ্বশুর ভারী মজার মানুষ, সবাইকে বেশ হাসাতে পারে। তখন কলিং বেলের শব্দ শুনে মানহা উঠে গিয়ে দরজা খোলে। দরজায় আবরারকে দেখে হেসে ভেতরে আসতে বলে। মানহার হাসি মুখটা দেখে সারা দিনের ক্লান্তি মুছে যায় আবরারের। ঠোঁটে তার চওড়া হাসি। আবরার ড্রয়িং রুমে চোখ বুলিয়ে ফের মানহার দিকে তাকিয়ে ইশারায় ওপরে আসতে বলে নিজে দোতলায় চলে যায়। মানহা সবার সামনে দিয়ে যেতে কেমন একটা লাগে। সে চুপচাপ গিয়ে সোফায় বসে পড়ে। সেটা দেখে আনোয়ার হোসেন বলেন,
মোহনা মা, তুমি কেন এইখানে বসলে? ছেলেটা সারাদিন পর বাসায় আসছে, ওর কাছে যাও, যদি কিছু লাগে।
শ্বশুরের কথায় কিছুটা লজ্জা পায় মানহা। মানহা জি বলে ওপরে চলে যায়। মানহাকে আসতে বলছে রুমে, এখনও আসেনি বলে রাগে গজগজ করতে থাকে আবরার। রুম জুড়ে পায়চারি করছে। বউটা তার অলস হয়ে গেছে, এতক্ষণ সময় লাগে নিচ থেকে আসতে। মানহা দরজায় হালান দিয়ে দাঁড়িয়ে আবরারকে পরখ করে মিটিমিটি হাসছে। আবরার পায়চারি করতে করতে দরজায় চোখ পড়ে। মানহাকে দরজায় দেখে দ্রুত পায়ে গিয়ে হাত ধরে টান দিয়ে ভেতরে নিয়ে আসে। আসার আগে দরজাটা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করতে দেখে মানহা বলে,
দরজা বন্ধ করছো কেন?
আবরার দুষ্টু হেসে এগিয়ে আসতে আসতে বলে,
রোমান্স করব।
আবরারের কথা শুনে মানহা তুতলিয়ে বলে,
মানে কি বলছো তুমি?
তুমি তোতলাচ্ছ কেন?
কই, আমি তো ঠিকভাবেই জিজ্ঞেস করলাম।
আবরার গা থেকে কোট খুলে বিছানায় ফেলে দেয়। এক টানে মানহার কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নেয়। মানহা মুচড়ামুচড়ি করে ছাড়া পাওয়ার জন্য আবরারের শক্তির সাথে পেরে ওঠে না।
আবরার মানহাকে কিস করতে যাবে ঠিক সেই সময় নিচ থেকে হালিমা বেগমের কথা শুনে থেমে যায় আবরার।
তেজ, বৌমাকে নিয়ে নিচে আয় তো।
তিনি খাবার খাবার জন্য তাদেরকে নিচে যেতে বলছেন। আবরার বিরক্তি নিয়ে ওয়াশরুমে চলে যায়। তার যাওয়ার পানে তাকিয়ে মানহা ফিক করে হেসে ওঠে। মানহার হাসি দেখে আবরার বলে,
তোমাকে তো পরে দেখে নিচ্ছি।
আবরার ফ্রেশ হয়ে আসলে দুজনে খেতে বসে সবার সাথে। ডাইনিং টেবিলে বসে খাওয়া শেষ করে সবাই। খাওয়া শেষ হতেই আবরার নিজের রুমে গো গো করে চলে যায়। মানহা শাশুড়ি মায়ের সাথে সব কাজ শেষ করে তারপর নিজের রুমে যায়। হালিমা বেগম নিষেধ করলেও শোনেনি মানহা। থালা বাটি সব পরিষ্কার করে তবেই গেছে। মানহা রুমে এসে দেখে রুম পুরো ফাঁকা, কেউ নেই রুমের ভেতর। ব্যালকনিতে আছে ভেবে দরজা বন্ধ করে ব্যালকনিতে যায়। গিয়ে দেখে মশাই ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে। মানহা গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। মানহার স্পর্শ পেয়ে আবরার মুচকি হাসে। মানহাকে নিজের দিকে ঘুরিয়ে বলে,
আমার বউটার মুড দেখছি খুব ভালো আছে। আজ খুব হাসি খুশি লাগছে কেন?
ব্যাপার কি? ভুরু নাচিয়ে জিজ্ঞেস করে। আবরারের কথা শুনে চোখ ছোট করে তাকায় মানহা। মানহাকে চোখ ছোট করে তাকাতে দেখে বলে,
কি হলো? তোমাকে আমার সুবিধা লাগছে না? আজ হঠাৎ কি হলো?
ধুর, কি যে বলো না, তোমার কথা শুনে আমার খটকা লাগছে। তুমি ঠিক আছো তো?
না গো, আমি ঠিক নেই।
ও মা, কি বলো, তোমার আবার কি হলো?
আমার প্রেম প্রেম পাচ্ছে।
আবরারের কথায় লজ্জায় মুখ লুকায় আবরারের বুকে। প্রেয়সীর লজ্জামাখা মুখ উঁচু করে বলে,
লজ্জা পেলে তোমাকে অনেক কিউট লাগে। তোমার লজ্জা মাখা টমেটোর মতো গাল দুটোকে টুপ করে গিলে ফেলতে মন চায়।
আবরারের কথায় বুকে কিল ঘুষি মেরে বলে,
ধুর, কি সব বলছো, আমার খুব লজ্জা লাগছে।
তাহলে চলো লজ্জা ভাঙানোর ব্যবস্থা করে দেই, কি বলো?
মানহা ঘাপটি মেরে আবরারের বুকে লেপটে থাকে। আবরার দুষ্টু হেসে বলে,
নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ। তাহলে কি আমি ধরেই নেব আমার প্রস্তাবে তুমি রাজি আছো?
বলে এক ঝটকায় কোলে তুলে নেয় মানহাকে। ব্যালকনি থেকে রুমে এনে বিছানায় শুয়ে দেয়। নিজেও মানহার উপরে শুয়ে পড়ে। একে অপরকে কাছে পাবার তীব্র বাসনা জেগে ওঠে দুজনের মাঝে। দুজনে হারিয়ে যায় ভালোবাসার গহীন রাজ্যে। সকালের মিষ্টি আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় মানহার। পিটপিট করে চোখ খুলে প্রথমেই আবরারের উন্মুক্ত বুকে চোখ পড়ে। রাতের কথা মনে হতেই লজ্জায় কুকড়িয়ে যায়। মুখে তার লাজরাঙা হাসি। আবরারের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রয় কিছুক্ষণ। আবরারের কিউট গোলুমলু গাল দুটোই কিস করতে মন চায়। মানহা ঠোঁটে গিয়ে আবরারের কপালে ভালোবাসার পরশ ছোঁয়ায়, ফের সেখান থেকে দুগালে। এভাবে সারা মুখে ভালোবাসার পরশ ছোঁয়ায় মানহা। আবরার এতক্ষণ ঘুমের অভিনয় করে সব দেখছিল তার বনবিড়াল কি কি করে। আবরার ঘুম ঘুম কণ্ঠে বলে,
তাহলে থামলে কেন? আরও দাও।
হঠাৎ করে কথা বলায় হকচকিয়ে যায় মানহা। আমতা আমতা করে বলে,
তুমি জেগে আছো?
আবরার চোখ খুলে চমৎকার হাসে। সেই হাসির দিকে মানহা এক ধ্যানে তাকিয়ে রয়। আবরারের কথায় লজ্জায় মুখ নিচু করে নেয়।
সকাল সকাল আমার বউয়ের দিকে রোম্যান্স করতে মন চাচ্ছে। কাল রাতে কি আমার আদরে ভরেনি? সকাল সকাল আরও আদর খেতে মন চাচ্ছে। হুম।
আর কিছু বলার আগেই মানহা আবরারের ঠোঁট চেপে ধরে নিজের হাত দিয়ে ফের বলে,
এমন ঠোঁট কাটা স্বভাবের হলে কবে থেকে? আগে তো কখনো এমন করনি। মুখটা কি কন্ট্রোল করা যায় না?
বউয়ের সামনে সব পুরুষই ঠোঁট কাটা হয় বুঝছো, তাই এত ভেবে বলার কিছু নেই এখানে।
মানহা কিছু না বলে চাদর জড়িয়ে বিছানা থেকে উঠে পড়ে, সোজা ওয়াশরুমে চলে যায়। ওদিকে আবরার বেয়াক্কেলের মতো মানহার দিকে তাকিয়ে হেসে ওঠে। বউটা তার লজ্জা পেয়েছে।
লজ্জাবতী বউ আমার।
উত্তপ্ত দুপুর, তার ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে এক যুবক। বিষণ্ণ মনে হেঁটে চলেছে, কোনো দিকে তার খেয়াল নেই, নিজের মতো হেঁটে চলছে তো চলছেই। দুই দিন যাবৎ প্রেয়সীর সাথে কথা হয় না তার, সেজন্য মনটা ব্যাকুল হয়ে আছে তার জন্য। একবার কথা বলার জন্য ছটফট করছে। দেখতে দেখতে সময় পার হয়ে যাচ্ছে, দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে দিন, এভাবেই সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, এভাবেই চলছে মানুষের জীবন। দেখতে দেখতে দুই দুইটা মাস কেটে গেছে। তাদের রিলেশনের 3 মাস চলছে, বাট দুদিন আগে থেকে প্রেয়সীর সাথে কথা হয় না যুবকের। মনটা বড্ড খারাপ, সেজন্য কাঠফাটা রোদেও তার কিচ্ছু হচ্ছে না। হেঁটে যাবার পথে ফোনের শব্দে ভাবনা থেকে বেরিয়ে আসে যুবকটা। ফোনের স্ক্রিনে তাকাতেই ঠোঁটে ফুটে ওঠে এক চিলতে হাসি। সময় ব্যয় না করেই তীব্র গতিতে কল রিসিভ করে। ফোন কানে তুলতেই ভেসে আসে সুরেলা কণ্ঠ, মধুর মায়াময় কণ্ঠ, যে কণ্ঠ শুনে সারা জীবন পার করে দিতে পারবে। ফোনের ওপাশ থেকে ভেসে আসে,
কেমন আছিস মিরাজ ভাইয়া?
ভাইয়া ডাক শুনে মাথা গরম হয়ে যায় মিরাজের। একে তো দুই দিন কথা হয় না, তারপরেও এখন ফাজলামি করে ভাইয়া ডাকছে। তেজি গলায় বলে,
খবরদার তানু বিবি, আমাকে ভাইয়া বলবি না, ভাইয়া বলে কল কেটে দিব বেয়াদব।
মিরাজের কথা শুনে তানসি ঝড়ের বেগে বলে,
প্লিজ জান, কলটা কেটো না, তুমি কল কাটলে আমি শেষ হয়ে যাব।
নাটক কম করো প্রিয়।
এই, আমি নাটক করছি? হ্যাঁ, ফোন রাখ, কথা বলবো না তোর সাথে, আর ফোন দেবো না, বাই।
বলে কল কেটে দিতে গেলে মিরাজের কথায় থেমে যায়। মিরাজ নরম গলায় বলে,
তানিশ কল কাটিস না, তোর সাথে আমার অনেক কথা আছে। এই দুটা দিন আমার উপর দিয়ে কী গিয়েছে তুই জানিস? আমার দম বন্ধ লাগতো সব কিছু, সারাদিন বিষণ্ণতায় কাটতো।
মিরাজের কথায় হৃদয় জুড়ে প্রশান্তি বয়ে যায়, ঠোঁটে তার লাজুক হাসি। দুজনে কিছুক্ষণ কথা বলে কল কেটে দেয়। কথা শেষ করে মিরাজ জোরে নিঃশ্বাস নেয়। আকাশের দিকে তাকিয়ে রয় কিছুক্ষণ। মনে পড়ে যায় কয়েক মাস আগের কথা। নিজের মনেই কথা বলতে পারছিল না মিরাজ। তখন তার মানহা আপুকে সব খুলে বলে। তারপর মানহার সাহায্য নিয়ে তানসিকে নিজের মনের কথা বলে। আবরার দুপুরেই অফিস থেকে বাসায় ফিরেছে। আবরারের পিএ ঈশানকে বুঝিয়ে দিয়ে এসেছে। অফিসে তেমন কাজ না থাকায় চলে এসেছে। সবেমাত্র গোসল করে ওয়াশরুম থেকে বেরিয়েছে আবরার। ব্যালকনিতে টাওয়ালটা নেড়ে দিয়ে রুমে এসে শার্ট গায়ে জড়িয়েছে। মানহা রুমে এসে আবরারের ভেজা চুল শাড়ির আঁচল দিয়ে মুছে দেয়। আবরার স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়। তার ভালোই লাগছে। বউ তার কেয়ারিং আছে ভেবে বাঁকা হাসে। আবরারকে হাসতে দেখে ভ্রু কুঁচকে তাকায় মানহা। ইশারায় জিজ্ঞেস করে, হাসছো কেন? আবরার কিছু বলার আগেই ফোন বাজার শব্দে ফোনের কাছে চলে যায়। ফোন রিসিভ করে বলে,
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো তুমি?
ওপাশ থেকে তানিয়া বেগম বলেন,
এই তো মা, আছি তোদের দোয়াই। জামাই বাবাজি কেমন আছে?
মানহা আর চোখে তাকিয়ে বলে,
সে ভালো আছে মা। বাবা কেমন আছে? আর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তোকে একটা কথা বলার জন্য ফোন দিচ্ছিলাম।
কি কথা মা, বলো।
তোর নানু জামাইকে দেখতে চাই। তার তো শহরে আসার মতো অবস্থা নেই, সেই জন্য তোদেরকে নিয়ে গ্রামে যেতে বলছে। জামাইয়ের কাছে শোন কবে যেতে পারবে।
আচ্ছা, তুমি তোমার জামাইয়ের সাথে কথা বলে দেখো সে কি বলে।
আবরারের দিকে ফোন এগিয়ে দিয়ে কথা বলতে বলে। আবরার ফোন কানে নিয়ে শাশুড়ি মায়ের সাথে ভালো মন্দ জিজ্ঞেস করে। তানিয়া বেগম দু এক কথা বলে গ্রামে যাওয়ার কথা বলেন। তার নানি শাশুড়ি তাকে দেখতে চেয়েছে। আবরার কিছুক্ষণ চুপ থেকে ভেবে বলে,
জি আম্মু, আপনারা দিন ঠিক করে আমাকে বলুন, আমি সেদিন মানহাকে নিয়ে আপনাদের সাথে যাব ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, তাহলে কালকেই চলো।
কালই?
হ্যাঁ, কেন, তোমার কি অফিসের ঝামেলা আছে?
না আম্মু। আচ্ছা সমস্যা নেই, যাব। আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দেই।
মানহাকে জানায় কালকে তারা গ্রামে যাচ্ছে। গ্রামে যাওয়ার কথা শুনে হাসি ফুটে ওঠে মানহার মুখে। গ্রামের পরিবেশ তার খুব ভালো লাগে। গত কয়েক বছর গ্রামে যাওয়া হয়নি। আবরারকে জিজ্ঞেস করে,
বাসা সবাই যেতে দেবে তো?
আবরার আশ্বস্ত করে বলে,
টেনশন করো না, যেতে দেবে।
মানহা আনন্দে আবরারকে জড়িয়ে ধরে। বউয়ের মুখে হাসি দেখে মনটা জুড়িয়ে যায় মানহার। সেও পরম যত্নে আগলে নেয় নিজের বুকের পিঞ্জরায়।
রাতে খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই। মানহা সবাইকে হাতে হাতে এগিয়ে দিচ্ছে। নিজে হাতে সব কিছু রান্না করেছে সে। শাশুড়ি মাকে কিছুতে হাত দিতে দেয়নি, নিজে এক হাতে করেছে সব। মানহাকে খেতে বসতে বললে বলে খাওয়া শেষ হলে সে খাবে। হালিমা বেগমকে জোর করে টেবিলে বসিয়েছেন। তিনি মানহাকে ছাড়া খাবেন না বলেছিলেন, কিন্তু মানহা জোর করে প্লেটে ভাত, মাছ, মাংস দিয়েছে। খাবার এক পর্যায়ে আবরার বলে,
সবাইকে আমার একটা কথা বলার ছিল।
সবাই খাওয়া বাদ দিয়ে আবরারের পানে তাকায়। আবরার খাবার প্লেটে চোখ রেখে বলে,
আমার শাশুড়ি মা ফোন করছিল, আমাকে নাকি নানি শাশুড়ি দেখতে চেয়েছে, সেজন্য কয়েকদিনের জন্য গ্রামে যেতে হবে।
সে তো ভালো কথা, যেও, বৌমারও ভালো লাগবে, সাথে তোমাদেরও ঘোরাঘুরি হয়ে যাবে। কি বলো হালিমা?
হ্যাঁ, সবার সাথে কিছুদিন কাটালে ভালো লাগবে।
হ্যাঁ, কাল সকালে রওনা দিবে বলছে, সেজন্য তোমাদেরকে বললাম, তোমরা কি বলো? জি দাদু।
সবার খাওয়া শেষ হলে মানহা নিজে খেয়ে সব কিছু গুছিয়ে রেখে রুমে যায়। অনেক রাত হয়েছে, এবার ঘুমানোর প্রয়োজন তার। আবরার ল্যাপটপে কাজ করছে, তার নাকি ঘুমাতে দেরি হবে। মান্না ঘাপটি মেরে কম্বলের নিচে শুয়ে আছে, চোখে ঘুম থাকলেও ঘুমাতে পারছে না। ব্যাপারটা বুঝতে পেরে আবরার কাজ ফেলে বিছানায় আসে। সে জানে তার বুকে মাথা না রাখলে বউয়ের ঘুম হবে না। আবরারকে দেখে মুচকি হাসে মানহা। একে অপরকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি জমায়। সকাল 10টা। আবরার আর মানহা দুজনে খানভিলায় এসেছে। এখান থেকে যারা যারা যাবে তাদেরকে নিয়ে রওনা দেবে গ্রামের উদ্দেশ্যে। মানহার মা অয়ন, মিরাজ, নীরা যাবে, আর তারা দুজনে মোটে 6 জন যাবে। আবরার বাসা থেকে প্রাইভেট কার নিয়ে এসেছে, আর সেটা করেই তারা গ্রামে যাবে। আবরার গাড়ি ড্রাইভ করবে আর মানহা তার পাশে। ভেতরে অয়ন, মিরাজ, নীরা, তানিয়া বেগম বসেছেন। সব কিছু রেডি করে আবরার গাড়ি স্টার্ট দেয়। আবরার গাড়ি নিয়ে সোজা বাজারে নিয়ে থামায়। সেখান থেকে যাবতীয় মিষ্টি সামগ্রী, ফলমূল যা যা লাগে সব নিজে কেনে। অয়ন কিনতে গেলে নিষেধ করে। অয়ন মিষ্টির প্যাকেটগুলো নিয়ে গাড়ির পেছনে রেখে নিজের সিটে বসে পড়ে। আবরার ফের গাড়ি স্টার্ট দেয়। নীরা এই প্রথম গ্রামে যাচ্ছে, সে খুব এক্সাইটেড। তারা দুই ভাই বোন আগে কখনো গ্রামে যায়নি। গ্রামে তাদের কোনো আত্মীয় নেই। ছোটবেলা থেকেই তারা ঢাকা শহরে বেড়ে ওঠা। গাড়ির ভেতরে শাশুড়ি মা থাকায় আবরার চুপচাপ গাড়ি ড্রাইভ করছে। পেছন থেকে মিরাজ বলে,
দুলাভাই, একটা ডিজে গান প্লে করুন তো, পরিবেশটা জমে উঠছে না যদি।
আর বলতে পারল না। আবরার রাগী দৃষ্টিতে তাকায়, ইশারায় শাশুড়িকে দেখায়। শাশুড়ি মা থাকলে ডিজে গান বাজানো যায় না। মিরাজ বিষয়টা বুঝতে পেরে বোকা হেসে বলে,
না না ভাই থাক, আমি গান শুনবো না।
বলে ফোনের ভেতর ঢুকে যায়। হঠাৎ মিরাজের কথায় তারপর গান শুনবে না, সবটা মাথার উপর দিয়ে চলে গেল। বিষয়টা কেউ আমলে নেয় না। সারা পথ আনন্দ উল্লাস করতে করতে আসে তারা। দীর্ঘ 5 ঘন্টা জার্নি করে পৌঁছে যায় গ্রামে। গুগল ম্যাপ দেখে দেখে গাড়ি ড্রাইভ করছে আবরার। সব মিলিয়ে আবরারের খুব কষ্ট হয়েছে। এতটা পথ এক হাতে ড্রাইভ করা চারটেখানি কথা না। অয়ন করতে চাইছিল, বাট আবরার মানা করেছে। তাদের ভাগ্য ভালো বিধায় গাড়ি নিয়ে সোজা গ্রামে ঢুকতে পারছে। মাগুরা শহর থেকে একটানা 1 ঘন্টা সময় লাগে গ্রামে আসতে। গ্রামের সরু আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসছে। ইটের সলিং করা রাস্তায় হালকা ঝাঁকুনি খেতে হয় সকলেরই। তানিয়া বেগমের কথা অনুযায়ী গাড়ি থামায় আবরার। তানিয়া বেগম বলেন তারা চলে এসেছে। গাড়ির শব্দ শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে আসেন দেখতে। এত বড় গাড়ি দেখে অনেকেই অবাক হন। এত বড় গাড়ি আগে কখনো এই গ্রামে দেখেনি তারা। মানহার মামাতো ভাই রায়ান ছুটে আসে তাদের কাছে। রায়ান ফুপির সাথে কুশল বিনিময় করে মানহার কাছে যায়। একে একে সবার সাথে কথা বলে। আবরার আর অয়ন রায়ানের হাতে কিছু মিষ্টির প্যাকেট দেয়, আর অয়নের হাতে কিছু, কারণ মিষ্টি ফলগুলো একা নেওয়া সম্ভব না। রায়ান সবাইকে বাড়ির ভেতর নিয়ে যায়। তানিয়া বেগম সবার আগে ভেতরে যান। তানিয়া বেগমের মা জবেদা বেগম চেয়ারে বসেছিলেন। মেয়েকে দেখে লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়ান। মাকে পেয়ে জড়িয়ে ধরেন তিনি। কতদিন পর মায়ের ছোঁয়া পেয়েছেন তিনি। আবেগে উৎফুল্ল হয়ে কান্না করে দেন। বাড়ির ভেতর এত মানুষ দেখে তার ভাইয়ের বউ এগিয়ে আসেন। মানহার 3 মামা, দুজনে গ্রামে থাকেন আর একজন দেশের বাইরে থাকেন। তার স্ত্রী সন্তান সবাই গ্রামে থাকে। বড় মামার এক ছেলে এক মেয়ে, মেজো মামার একটাই ছেলে আর ছোট মামার 2 মেয়ে। নতুন জামাইকে সবাই সাদরে গ্রহণ করে। সবার সাথে পরিচয় করিয়ে দেয় তানিয়া বেগম। মানহার বড় মামি ফাতিমা সবাইকে ফ্রেশ হওয়ার জন্য ঘরে পাঠিয়ে দেয়। অনেক পথ জার্নি করেছে সবাই। মানহার মামা বাড়িটা একতলা ছাদ বিশিষ্ট। বাড়িটা অনেকটা জায়গা নিয়ে তৈরি করেছেন মানহার নানা মমিন সাহেব। অনেকটা শখের বশে তৈরি করলেও বেশি দিন বাড়িটায় থাকতে পারেননি, তার আগেই চলে গেছেন পরপারে। বাড়িটায় 8টা রুম আছে। বাড়ির ভেতরে নেই কোনো ড্রয়িং রুম। বাসার ভেতরে 2টা বাথরুম, বাইরে টিনের রান্নাঘর, গোসলখানা, বাথরুম এইসব এক সাইডে। মানহা আর নীরা গোসলখানা থেকে হাত মুখ ধুয়ে রুমে যায়। তারপর সবাইকে দুপুরের খাবার খেতে ডাকে। ডাইনিং টেবিলে খাবার রাখে। নতুন জামাই আসবে বলে কোনো কমতি রাখেনি মানহার বড় মামা মতিয়ার সাহেব। বিভিন্ন পদের খাবার রান্না করেছেন বাড়ির গিন্নিরা। খাওয়া শেষ করে যে যার রুমে বিশ্রাম নিতে চলে যায়। মানহা বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়ে। মানহা আবার বেশি জার্নি করতে পারে না, সেজন্য ঘুমিয়ে পড়েছে। আবরারের মানিয়ে নিতে সময় লাগবে। গ্রামের পরিবেশের সাথে মানানসই না বলে অস্বস্তি ফিল হচ্ছে, সেজন্য রুম থেকে বের হয়। মানহার ঘুম ভাঙে সন্ধে 6টায়। বিছানা থেকে দ্রুত উঠে কয়টা বাজে দেখে চোখ কপালে উঠে যায় তার। রুম থেকে বেরিয়ে সবাইকে খোঁজে, বাট কাউকে পায় না। পরে মেজো মামি
মেজো মামি, সবাই কোথায়? কাউকে দেখছি না তো।
সবাই ছাদে। তুই ঘুমাচ্ছিলি বলে জামাইবাবা ডাকতে নিষেধ করেছে রায়ানকে, সেজন্য ডাকেনি।
মেজো মামির কথায় খানিকটা লজ্জা পায়। আবরারের ওপর তার রাগ হয়। সবার সামনে কেন বলতে গেল সে? সেখান থেকে সোজা ছাদে চলে যায়। দেখে ছাদে মাদুর পেতে সবাই গল্পের আসর জমিয়েছে। মানহা গিয়ে সবার মাঝে থপ করে বসে পড়ে। মানহার কাণ্ডে সকলে হেসে ওঠে। মানহা ঠোঁট উল্টে সবার দিকে তাকায়। মানহার তাকানো দেখে সবাই চুপ হয়ে যায়। অনেক রাত অবধি তাদের গল্প চলে। গ্রামের রাত বলতে 9টা 10টা, এটাই তাদের কাছে অনেক রাত মনে হয়। যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। কালকে তারা সবাই মিলে গ্রাম ঘুরতে বের হবে। নতুন ভোরের সূচনা হয়। অন্য আর পাঁচটা ভোরের থেকে আজকের ভোরটা হয় অন্যরকম। পরিবেশটা শান্ত, শীতল, নিরিবিলি, নেই কোনো যানজটের শব্দ। আবরার ঘুম থেকে উঠে রুমের বাইরে এসেছে। দাঁড়ানোর সাথে সাথে গায়ে ঠান্ডা বাতাস এসে বাড়ি খায়। মুহূর্তেই চোখ বুজে নেয়। চারপাশটা কুয়াশায় আচ্ছন্ন। মানহার মামাদের বাড়ির সামনে অনেকগুলো লোক জমিতে কাজ করছে। সারা মাঠে ধান পেকে লাল হয়ে গেছে। কৃষকরা সেই ধানগুলো কাটছে। কোনো কোনো জমিতে ধান বাঁধছে। এমন সুন্দর দৃশ্য আবরার আগে কখনো দেখেনি। ছোট ছোট বাচ্চারা জায়নামাজ কাঁধে জড়িয়ে আরবি বই নিয়ে মাদ্রাসা পড়তে যাচ্ছে। কি অপরূপ দৃশ্য! আবরারের শীত অনুভূত হয়। গায়ে তার টি শার্ট, শীতের কাপড় পরেনি। মানহা বলেছিল গ্রামে অনেক শীত পড়ে। আবরার বাসার ভেতরে চলে যায়। দেখতে দেখতে সূর্য মামা সুপারি গাছের ফাঁক দিয়ে উকি মারছে। সূর্য তার কিরণ দিয়ে চারপাশটা আলোকিত করে ফেলেছে। মানহার মামাদের বাড়ির পাশ দিয়ে সারি সারি সুপারি গাছ সহ আরও অনেক ধরনের গাছ লাগানো। সকাল 8টা। নতুন জামাইয়ের যত্নের কোনো খামতি রাখছেন না তারা। সকালের নাস্তা শেষ করে যে যার রুমে চলে যায়, আর বাড়ির গিন্নিরা দুপুরে খাবার জন্য কাজে লেগে পড়ে। বাড়ির মহিলারা বসেছেন পিঠা বানাতে। শীতকাল মানেই পিঠা খাওয়ার সময়। এ সময় কৃষকদের ঘরে নতুন ধান আসে, আর সেই ধান থেকে চালের গুঁড়ো তৈরি করে পিঠা তৈরি হয়। তারা ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে চালের গুঁড়াগুলো মেখে নেয়, তারপর তাদের ভেতরে নারকেল মেশায়। এভাবেই তারা একের পর এক পিঠা বানাতে থাকে। সকাল গড়িয়ে দুপুর। প্রথমে বাড়ির পুরুষ সদস্যগুলো গোসলখানায় যায়। অয়ন আর মিরাজ আগে গ্রামে এসেছে। এভাবে কলতলায় গোসল করছে বিধায় তাদের সমস্যা হয়নি। বিপত্তি ঘটে আবরারের বেলায়। আগে কখনো এভাবে খোলামেলা গোসল করেনি বলে তার সমস্যা হচ্ছে। অয়ন আর মিরাজ গোসল শেষ করে আবরারকে যেতে বলে। আবরার করুণ চোখে সবার দিকে তাকায়। নীরারও সেম অবস্থা। দুই ভাই বোন আগে কখনো এভাবে গ্রামের খোলামেলা পরিবেশের সাথে মানানসই নয়। নীরা মানহার করুণ চোখের দিকে তাকায়। বিষয়টা বুঝতে পেরে মানহা বলে,
নীরা, তোমারটা পরে দেখছি, আগে তোমার ভাইয়ের সমস্যাটা সলভ করি। আবরার, চলো আমার সাথে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।